ইহুদিরা নবীকে বলল রাইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না। ইহুদিরা নবীকে বলল রাইনা, খোদার কাছে সেই শব্দ সহ্য হলো না। আদেশ দিলেন সেই জায়গায় বলতে উনজুরনা, আদেশ দিলেন সেই জায়গায় বলতে উনজুরনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যেসব শব্দ পরস্পরকে করো সম্বধন, আমার নবীর শানে সেইগুলোকে করো না উচ্চারণ। আরে যেসব শব্দ পরস্পরকে করো সম্বধন, আমার নবীর শানে সেইগুলোকে করো না উচ্চারণ। তোমার আমল বৃথা যাবে টের পাইবা না, তোমার আমল বৃথা যাবে টের পাইবা না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা।